নমস্কার বন্ধুরা, তুলসী কিচেনে আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পুলি পিঠার রেসিপি, যেটা শীতের মরশুমে খুবই প্রসিদ্ধ একটা পিঠে। আর শীতের মরশুমে এরকম ভাপা পুলি পিঠে খেতে খুবই দারুণ হয়। তো চলুন দেখে নিই রেসিপিটা কিভাবে করতে হয়। আর রেসিপিটা করার জন্য আমি এখানে প্রথমে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, যেগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। এখন আমি এগুলোকে একটা শুকনো খোলাতে ভেজে নেব। দেখুন গুঁড়িগুলো খুব সুন্দর টালা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ভাপা পুলি পিঠের জন্য ভিতরের পুরটা তৈরি করে নেব। আর পুরটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম গুড় আর নারকেল। নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। দেখুন নারকেলটা কোড়া হয়ে গেছে। এখন আমি গুড়টাকেও একটু কুড়িয়ে নেব, যাতে গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এখন আমি কড়াইতে গুড়টা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে আমি গুড়টাকে ভালো করে পাক নিয়ে আসব। দেখুন গুড়টা পাক হয়ে এসেছে। এখন আমি তার মধ্যে নারকেলটা দিয়ে দিচ্ছি। আর নারকেল দিয়ে নারকেল আর গুড়টাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য এরকম করে ভালো করে মিক্সড করে নেব, যতক্ষণ না ভালোভাবে পাক আসছে নারকেল আর গুড়ের মধ্যে। দেখুন নারকেলটা খুব সুন্দর পাক হয়ে এসেছে। তার মধ্যে আমি এলাচ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে একটা প্লেটে নামিয়ে নিলাম। এখন আমি ডোটা তৈরি করে নেব। আর ডোটা তৈরি করার জন্য টেলে রাখা গুড়ের মধ্যে নুন আর একটু চিনি দিয়ে মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। আর বন্ধুরা, জলটা আপনারা অবশ্যই কিন্তু ফুটন্ত জলেই ডোটা তৈরি করবেন, নয়তোবা পাকটা সুন্দর করে আসবে না। দেখুন ডোটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে থেকে ছোট ছোট লিচি কেটে একটা শেপ তৈরি করে নেব। দেখুন আমি এরকম করে তৈরি করে নিচ্ছি। থালার মতো তৈরি করে তার ভিতরে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে একটা শেপ দিয়ে দেব। আমি এখানে এরকম শেপ ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য শেপেও তৈরি করতে পারেন পিঠাটা। আর শীতের মরশুমে এই ভাপা পিঠে খেতে তো খুবই দারুণ হয়। দেখুন পিঠেটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এরকম করে আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে।
সবগুলো পিঠে আমি একইভাবে তৈরি করে নেব। আর কার কার এই ভাপা পিঠে খেতে আমার মতো পছন্দ হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। সবগুলো পিঠে আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন আমি আগে থেকেই জল গরম করে নিয়েছি চুলাতে। এখন আমি একটা বাটিতে পিঠেগুলো দিয়ে দেবো। আর বাটিটা দেখুন এরকম ছিদ্রি বাটি নিয়ে নিয়েছি। এখন বাটিটার মধ্যে আমি এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর সবগুলো পিঠে এরকম করে আমি দিয়ে চুলার উপর বসিয়ে রাখা গরম জলের পাত্রটার উপর বাটিটা বসিয়ে দেব। আর বাটিটা বসিয়ে এর উপর একটা ঢাকা চাপা দিয়ে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পিঠেগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর এরকম পিঠে কিন্তু গরম গরম খেতে খুবই দারুণ হয় বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এগুলোকে আমি এক এক করে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, পিঠের এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন পিঠেগুলো দেখতে কত লোভনীয় লাগছে। এখানে আপনাদেরকে একটা পিঠে দেখুন ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত নরম পিঠেটা হয়েছে। আর পুর ভরা এরকম একটা পিঠে খেতে শীতের মরশুমে কিন্তু খুবই দারুণ হয়। তো বন্ধুরা, পুর ভরা এই ভাপা পুলির পিঠেটা আপনাদের কাছে কীরকম লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।